আসসালামু আলাইকুম। এখানে ১৫ কাঠা জমি আছে, দেখেন একদম পাকা রাস্তা, স্থাপনা, বাড়ি ঘর সবই আছে। বাড়ি ঘর চাইলে এখানে ১৫ কাঠার থেকে ৫ কাঠা নেওয়া যাবে এবং ১০ কাঠা নেওয়া যাবে। অর্থাৎ ৫ কাঠার মালিক একজন, ১০ কাঠার মালিক একজন, দুই মালিক একসাথে বিক্রি করবে। যদি আপনারা চান ৫ কাঠা আলাদা নিতে পারবেন, ১০ কাঠা আলাদা নিতে পারবেন। এই যে দেখেন এখানে ফ্যাক্টরি আছে, নতুন ফ্যাক্টরি হয়েছে, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, এখানে পর্যাপ্ত ভাড়া হয়। এটা ঢাকা উত্তর সিটি ৪৬ নম্বর ওয়ার্ডের তেরমুখের মধ্যে পড়ছে, তো ময়নারটেকের পাশে। যারা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথে থাকুন। এই যে পাকা রাস্তা, রাস্তা থেকে সামান্য একটু নিচু, জমিটা একটু ভরাট করতে হবে। তবে আশেপাশে গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা ভিউ, অসাধারণ জায়গা, খুবই চমৎকার, খুবই চমৎকার জায়গা। এখানে স্থাপনা করা সম্ভব, বাড়িঘর করেন, ফ্যাক্টরি করেন, অথবা এখানে কোনো রেস্টুরেন্ট, যেহেতু তেরমুখ, সামনেই তেরমুখ ব্রিজ, স্থাপনা যা আপনারা করতে চান সবই করতে পারবেন। রেস্টুরেন্ট করতে চাবেন, বাড়ি করতে চাবেন, কি ধরনের আপনারা করতে চান সুযোগ আছে। আসুন দেখুন, দেখতে হলে একদিন আগে আমাদেরকে ফোন দেবেন, ফোন দিয়ে শিডিউল করে আমাদের প্রতিনিধি আপনাদেরকে দেখাবে এবং মালিকের সাথে বসে আপনি দাম দর নেগোসিয়েশন করে জমিটা ক্রয় করতে পারেন। খুবই অসাধারণ একটা চব্বিশ ভিউ। এই যে বাড়ি, রাস্তাটা পাকা, ২০ ফিট রাস্তা। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এই ধরনের ভিডিও কন্টিনিউ দেখতে থাকবেন।
আছে ৫ কাঠা, ১৫ কাঠা, ২ কাঠা বাদ। এই মনে কর রাইতে দেখছি রোড সহযোগিতা এই রোডের মধ্যে।
আলা এই পাশে নিল নিল।
তা ঠিক আছে, আমরা একটু জিজ্ঞেস করেন।
আমি বিকালে জানাই।